হ্যালো গাইস, তো আজকে মা কালীর পুজো। দেখো আলপনাটা কিরকম করে লাগিয়েছে। তো তো আজকে আমি সব জায়গায় ঘুরিয়ে দেখাবো। তো তোমাদের কেমন লাগে এই জায়গাটা? আসলে তোমরা ভালো থেকো, মা মা কালীকে ভালো সুস্থ দাও। আবার পরের ভিডিওয় দেখা হবে।
হ্যালো, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেল I m - The BONG Studio-তে তোমাদের সবাইকে আবারও welcome. আজকের ভিডিওটা কালী পুজো নিয়ে। বাড়ির পালি কালী পুজো করি, মানে সারা বছর মাকে পুজো করি যে ফটোতে, তো কালী পুজোর দিনও আমি সেইভাবে পুজো করি। তারপরে আমি পাড়ার আমাদের যে কমপ্লেক্সে পুজো হয়েছে, কালী পুজো হয়েছে, সেখানে তোমাদের সবাইকে নিয়ে যাব। দারুণ হয়েছিল, বিরাট বড় মাকে নিয়ে আসা হয়েছিল এবছর। তারপরে ডাকিনী যোগিনীকে আমি প্রথম দেখলাম। যাই হোক, সবটাই তোমাদের সাথে দেখাবো। চলো তাহলে ভিডিওটা দেখা যাক।
আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে।